আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, মাছ দিয়ে পটলের ঝোল। চলুন আমরা রেসিপিটি কিভাবে করেছি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ফার্স্টে আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি মাছ দিয়ে দিব বন্ধুরা। আজকে আমি পাঙ্গাস মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ দিয়েই রান্না করতে পারেন। রুই মাছ, কাতলা মাছ, যে কোনো মাছ দিয়ে পটল দিয়ে রান্না করতে পারেন বন্ধুরা। মাছটা আমরা একটু কড়া করে ভেজে নিব। মাছটা এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিব। আমরা এখন এক পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছ ভাজা কমপ্লিট বন্ধুরা, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমরা একটু ভেজে নিব। এরপর যে আমরা আদা রসুন বাটা পরিমাণ মতন দিয়ে দিব। আদা রসুনটাও ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যাবে। এখন আমরা গুঁড়া মশলা অ্যাড করব বন্ধুরা। এখানে আছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো। মশলা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিব। এই পর্যায়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো তরকারি রান্না করার জন্য মশলাটা ইম্পর্টেন্ট বন্ধুরা। মশলা যা যত ভালো করে কষাবেন তরকারিটা খেতে তত স্বাদ হবে। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল উঠে গেছে। এ পর্যায়ে আমি কেটে রাখা পটল আলু দিয়ে দিব।
এরপর যে মশলার সাথে আমরা ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। আমরা সবজিগুলি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব বন্ধুরা। এ পর্যায়ে সবজিটা ভালো করে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিব বন্ধুরা, সবজিটা একটু হালকা সিদ্ধ হওয়ার জন্য। দেখুন সবজি আমরা ভালো করে কষিয়ে নিয়েছি, একদম পানি শুকিয়ে গেছে বন্ধুরা, একদম তেল উঠে গেছে। এ পর্যায়ে আমি ঝোলের পানি পরিমাণ মতন দিয়ে দিব। গরম পানি দিয়েছি বন্ধুরা, চেষ্টা করবেন সবসময় তরকারি রান্নার সময় গরম পানি দেওয়ার জন্য, এতে তরকারি খেতে ভালো লাগে। আমি সবসময় তরকারিতে গরম পানি দেওয়ার চেষ্টা করি বন্ধুরা, যে কোনো তরকারিতে বন্ধুরা। তরকারির পানি, ঝোলের পানি ফুটে গেছে বন্ধুরা। এরপর যে আমি ভাজা মাছ দিয়ে দিব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, ফেসবুকে শেয়ার করে দেখবেন। আপনাদের একটি লাইক আমার চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ বন্ধুরা। আমি একদম সাধারণ রান্না করি বন্ধুরা, ঘরোয়াভাবে ঘরোয়াভাবে রান্নাগুলি করে থাকি, একদম দেশি স্টাইল। এই পর্যায়ে আমি কুচানো ধনে পাতা দিয়ে দিব। যদি ধনে পাতা না থাকে বন্ধুরা, এই পর্যায়ে আপনারা টালা জিরার গুঁড়াও দিতে পারেন।
এ পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দেবো বন্ধুরা। আজকের মতন আমাদের রান্নাটা এখানেই শেষ। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো যদি লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন। আশা করি রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। Thank you for watching. সামনে আরও নতুন রেসিপি আসছে, দেখবেন।